দেবলীনাকে পুলিশে দেওয়ার পর এবার ইন্দ্রাণীর ভাই অভিমন্যু তার নিজের মেয়ে অনুশ্রীকে নিয়ে চলে এলো ইন্দ্রাণীর কাছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কুসুম ধারাবাহিকে নতুন পর্বে তো আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই এই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। গল্পের শুরুতেই তো আমরা সবাই দেখতে পারবো যে দেবলীনা তো এবার নিজের ধরা পড়ে যাওয়ার ভয়ে একের পর এক আয়ুষ্মান এবং ঈশানের বিরুদ্ধে কথা বলতে থাকে। সে নানাভাবে উল্টাপাল্টা কথা বলে। আর আমরা দেখেছি তখন তো এগুলো শুনে ঈশান অনেক বেশি রেগে যায়, আর তারপর সে সামনে এসে দেবলীনাকে ঠাটে এক চড় মারে। আর তারপর আয়ুষ বলতে থাকে যে কুসুম যা বলছে একদম ঠিক বলছে, দেবলীনা একদমই ভালো মেয়ে নয় মা, ও কুসুমকে কিডন্যাপ করে মেরে ফেলতে চেয়েছিল। আর তখন তো দেবলীনা আবার বলতে থাকে যে হ্যাঁ তো কি হয়েছে, ও তো এবারের কাজের লোক, ওর কিসের এত গুরুত্ব। আর তখন তো ইন্দ্রাণী আরও বেশি রেগে যায়। ইন্দ্রাণীও তো এবার দেবলীনার হাত ধরে টেনে দেবলীনার গালে ঠাস করে আরেকটি চড় মারে আর বলতে থাকে যে ছল চাতুরি করে আর খুনের মতো পাপ করে আমার এই বাড়িতে তার কোনো জায়গা নেই, তুমি এই বাড়িতে এই আমাদের গাঙ্গুলি বাড়ির বউ হওয়ার যোগ্য না, আমি ভুল করেছিলাম, এই প্রথম আমার দুই ছেলে আমার ভুল ভাঙিয়ে দিল। আর তারপর ইন্দ্রাণী পুলিশ অফিসারদেরকে ডাক দেয় এবং বলে যে দেবলীনাকে গ্রেপ্তার করে নিয়ে যেতে। আর আমরা দেখতে পাই যে সেখানে চলে আসে পুলিশ অফিসাররা, আর তারপর দেবলীনাকে তো একদম অ্যারেস্ট করে নিয়ে যায় সেখান থেকে। আর তারপর তো ইন্দ্রাণী নিজে থেকে অনেকটা চিন্তায় পড়ে যায় যে সে আসলে কত বড় একটি ভুল করতে যাচ্ছিল, সে মানুষ চিনতে এত বড় ভুল করবে, সে তো কখনো মানুষ চিনতে ভুল করে না। আর আমরা দেখতে পারবো যে ঠিক তখনই সেখানে চলে আসে অভিমন্যুবাবু তার মেয়ে অনুশ্রীকে নিয়ে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, সে এসে ইন্দ্রাণীকে বলে, ইন্দ্রাণী আমি চলে এসেছি, আমি এতদিন ধরে তোকে ভুল বুঝেছিলাম, কিন্তু এই কুসুম আমার সমস্ত ভুল ভাঙিয়ে দিয়েছে, এনে আমি আমার মেয়েকে তোর হাতে তুলে দিলাম। আর তখন তো ইন্দ্রাণী এগুলো দেখে অনেক বেশি অবাক হয়ে যায় এবং খুশি হয়ে যায়। আর সে এটাও জানতে পারে যে আসলে অনুশ্রী হলো তার ভাইয়ের মেয়ে, আর সে এটাও জানতে পারে যে অনুশ্রী এবং ঈশান একে অপরকে অনেক বেশি ভালোবাসে। আর তখন তো এই কথাটি শুনে ইন্দ্রাণী অনেক বেশি খুশি হয়ে যায়। আর তারপর এবার তো তারা ঈশান আর অনুশ্রীর ধুমধাম করে বিয়ের আয়োজন করে। তো সুপ্রিয় দর্শক, এরকমটাই যদি দেখানো হয় তাহলে আপনারা সবাই খুশি হবেন তো? আর বা আর আপনারাও চান তো যে এরকমই কিছু একটা দেখানো হোক। আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন। এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।